এটি হচ্ছে এখানকার মেন প্রবেশদ্বার। আর প্রবেশদ্বারের ঠিক সামনের রাস্তাটি দেখতে কেমন একবার দেখে নেই, তারপরে ভেতরে যাচ্ছি। ভেতরে ঢুকতেই গেটের ঠিক পাশেই দেখতে পেলাম একটি ঘর। সম্ভবত যখন এই পার্কটি চালু হবে তখন হয়তো এটির টিকিট কাউন্টার হিসাবেই ব্যবহার হবে। গেটের ভিতরে ঢুকতেই দেখতে পেলাম রাস্তার দু বরাবর রয়েছে দুটো পুকুর। তো চলুন সেই পুকুর দুটো দেখতে কেমন একবার দেখে নেই। পুকুর ঘাটের এক প্রান্তে রয়েছে বাধাই করা সিঁড়ি। আর হয়তো পার্কটি যখন চালু হবে তখন হয়তো এখানটায় বোটিংয়েরও ব্যবস্থা হবে। এখানটায় রয়েছে এনএমপি পার্কের অসাধারণ সুন্দর একটি লোগো। আমার হাতের বাঁদিকে দেখতে পাচ্ছেন পুকুর, আর সেই পুকুর পাড়ের ঠিক পাশ দিয়েই যে রাস্তাটি গেছে, একটি রাস্তা বলতে টালি বাঁধানো একটি রাস্তা, আর সেই রাস্তাটি চলে গেছে এরকম সোজা একটি উঁচু একটা পাহাড় টাইপের কিছু একটা দেখা যাচ্ছে। তো আমি এখন যাচ্ছি সেই জায়গাটি দেখতে যে কেমন। আর আমার ডান পাশে ডান পাশে রয়েছে তোরসা নদী, আর তোরসা নদীর ঠিক ওপারটায় হচ্ছে গিয়ে coochbihar. রয়েছে এখানটায় একটি সুবিশাল উঁচু টাওয়ার, যদিও বা সেটি এখন তৈরি হচ্ছে। রয়েছে এখানটায় কিছু বসার শেড।
এখানটায় কিন্তু আবার একটা বসার জন্য শেডের ব্যবস্থা করা হয়েছে, ছোট্ট একটি শেড। আর এই শেডটিকে ডান পাশে রেখে আমি এখন উঁচু যে জায়গাটি আছে সেই জায়গাটির দিকেই যাচ্ছি। এই উঁচু জায়গাটি সম্ভবত এই পার্কের ভিউ পয়েন্ট। এখান থেকে এই তোরসা নদীটির কিছুটা ভিউ আমরা দেখে নেই। তোমরা কোথা থেকে আসছো?
শিমুলগুড়ি।
শিমুলগুড়ি। তো কি মনে করে আসছো এই জায়গাটায় ঘুরতে?
এমনি ঘুরতে আসছি। হুম, ভালো, অলরেডি ভালোই লাগে।
তো ঘুরে কেমন লাগছে জায়গাটা? ভালোই লাগে। এই ভিউ পয়েন্টের পাশেই রয়েছে কিছু গাছ, তার মধ্যে রয়েছে শিমুল গাছ, কদম গাছ, আর অবশ্যই বলবো বড়ই গাছ। আর রয়েছে ছোট্ট একটি অংশের মধ্যে বাচ্চাদের একটি মিনি park. তো এখানটায় কিছু রয়েছে স্লিপার রয়েছে, বাচ্চাদের যে বিনোদনের খেলার যে বস্তু সেগুলোই রয়েছে। এটা কিন্তু টোটালটাই বড়ই গাছ, কাটা আছে প্রচণ্ড।
Yo voy a cantar esta canción, yo voy a cantar esta canción para mi gente.
তো অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে এখানটায় আসবেন কি করে। এখানটায় আসতে হলে আপনাকে সর্বপ্রথমে আসতে হবে কোচবিহার। আর কোচবিহার থেকে গোল পার্কের যে পাশ দিয়ে যে তোরসা ফাঁসি দেওয়া ঘাট আছে ওখানটায় আপনাদের আসতে হবে। আর ঘাট পেরিয়েই suktabari park. এখন পর্যন্ত যতক্ষণই এই ভিডিওটি দেখেছেন তো আমার কাছে খুব একটা ভালো লাগেনি।
Con una pasión, con una pasión.
Tan
আজকের ভিডিওটির স্পন্সর্ডম্যান কিন্তু ইনি রাকেশ দেবনাথ। তো তার কাছ থেকে জেনে নিব যে পার্কটি দেখতে কেমন লেগেছে।
হ্যাঁ, নমস্কার।
পার্কটি কেমন লেগেছে আপনার?
পার্কটি বেশ ভালো। আপাতত মনে হচ্ছে পার্কটা এখনও সেভাবে সুসজ্জিত হয়নি, সময় লাগবে এক বছর দু বছর। তো আজকে যে পার্কটা দেখলাম আমরা, তো এই পার্কটা মোটামুটি এক বছর পরে আমরা যদি আবার আপনার নতুন করে আবার দেখাতে নিয়ে আসি, তাহলে সেই যে ডিফারেন্সটা আপনারা বুঝতে পারবেন। তো এর জন্য আমরা মনে হচ্ছে যে এক বছর পরে আবার আসতে হবে পার্কটা দেখানোর জন্য আপনাদেরকে, তখন অবশ্যই ভালো লাগতে পারে।
সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।